আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন জমজম এ গ্রেড, একেবারে হাই কোয়ালিটির হাই প্রিমিয়াম যেই কাপড়গুলো আছে, একটা না দেখাইলে আপনারা বুঝবেন না। আর জমজম কিন্তু এখন বাজারে ভরপুর সবার কাছেই আছে, তবে হচ্ছে গ্রেডটা হচ্ছে মূলত আসল। আমরা যেই প্রাইসে আপনাদেরকে জমজমটা দিব একেবারে রিজনেবল প্রাইস। প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি এত ভালো। আমি একটু কাছ থেকে দেখাই দিই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ অনেক সফট এবং মোলায়েম, আর সুতিটা হচ্ছে একশো পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। ওনাটা হচ্ছে বড় নামাজি ওনা। বাজারের মধ্যে কিন্তু অনেক প্রাইজের জমজম আছে, আপনারা কিন্তু চেষ্টা করবেন হাত দিয়ে কাপড়টা ধরে দেখতে, আর যদি না ধরে দেখতে চান অবশ্যই কিন্তু কাপড়টা ভিডিওটা কাছ থেকে দেখে তারপর অর্ডার করবেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর জমজম থ্রি পিসটা। এইটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে রাখবো আপনাদের জন্য। দাম জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ইনশাল্লাহ ড্রেসগুলো নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া নিতে পারবেন। এই ড্রেসগুলোর দাম হচ্ছে সাতশো টাকার নিচে। অবশ্য আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম যে সাতশো টাকার নিচেই হবে, এর উপরে হবে না। এত ভিআইপি জমজমগুলো কিন্তু একেবারে কম প্রাইসে দিতে পারতাছি এই জন্যই যে এগুলা হচ্ছে সম্পূর্ণ আমরা নিজেরাই স্টক করছি। হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ সেই রকমের সুন্দর। আর এগুলোর কাপড় কোয়ালিটি হচ্ছে একদম সফট। আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন আমি জানি না, তবে এটার কাপড় বাস্তবে অনেক সফট, আপনার হাত দিয়ে ধরলেই ভালো লাগবে, এত সফট। দেখেন একদম সফট মোলায়েম কাপড়। এই ড্রেসগুলোর প্রাইস আপনার জন্য মানে দামটা আমি বলে দিতে ইচ্ছে করতেছে, এত কম প্রাইস কিন্তু আমি বলতে পারতেছি না। যারা পাইকারি নেবেন তাদের কিন্তু এগুলো ব্যবসার জন্য বিক্রি করতে অসুবিধা হবে। মাশাআল্লাহ অনেক সফটনেস। আর এগুলো হচ্ছে দেখেন, এগুলো আমরা কিন্তু সুন্দর করে ভিডিওটা ডিটেলসে আপনাদের জন্য বানাই যে আপনাদের পছন্দ করতে সুবিধা হয়। তো যারা আমাদের শোরুম ভিজিট করবেন চলে আসবেন নারায়ণগঞ্জ Banti Bazar Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুমটা। আর এটার ডিজাইনটা মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সফট কাপড়ের মধ্যে এটা, এটা প্যান্টের কাপড়। প্রত্যেকটা কাপড়ই অনেক ভালো। আপনারা কিন্তু আমার জমজম হচ্ছে সেরা, আমার কাপড়ই হচ্ছে একশো একশো কোয়ালিটি। এটা কিন্তু কি জন্য আমি বলতে পারতেছি যে আমরা হচ্ছে একদম গ্যারান্টিওয়ালা ড্রেস যেগুলো ওইগুলো আপনাদেরকে প্রোভাইড করি। এই যে দেখেন ওনাটা জাস্ট মাশাআল্লাহ অনেক বড় ওনা, এত বড় ওনা যে আমি নিতে অসুবিধা হচ্ছে। মাশাআল্লাহ অনেক বড় ওনা, নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বড়। এই ড্রেসটার প্রাইসও আপনাদের জন্য থাকছে মাত্র সাতশো টাকার নিচে। এটা হতে পারে ছয়শো টাকা, এটা হতে পারে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো বিশ টাকা, তিরিশ টাকা, যাই হোক না কেন দামটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন জমজম এ প্লাস গ্রেড। হ্যাঁ, এটা হচ্ছে কয়েকটা ক্যাটাগরি আছে, ওইটার মধ্যে হচ্ছে সব থেকে ভালো যেই কাপড়টা, ভালো যে কোয়ালিটিটা, ওইটা হচ্ছে এ প্লাস গ্রেড, হ্যাঁ একদম হাই কোয়ালিটির যে জমজমটা, কন্ট্রাস্টগুলো সালোয়ারে যে কাপড়গুলো একদম সফট সুতি কাপড়ের মধ্যে। আপনারা কিন্তু অনেকে বলবেন যে ভাই চারশো টাকা জমজম পাওয়া যায়, আরে ভাই চারশো টাকা জমজমটা দিব কিভাবে ওরা? জমজম যদি কাপড় যদি চুরিও করে এত কম প্রাইসে তো দিতে পারবে না, গাড়ি ভাড়া আছে, লেবার খরচ আছে। একটা জিনিস হিসেব করবেন সবসময়, হ্যাঁ লটের প্রোডাক্ট যারা বিক্রি করে তারাও এত কম প্রাইসে দিতে পারবে না। ওইটা হচ্ছে অন্য আলাদা একটা কাপড় হবে হয়তোবা, জাস্ট ডিজিটাল প্রিন্টে নিচে কাপড়ের নামটা লিখে দিছে হচ্ছে জমজম এ প্লাস গ্রেড। হ্যাঁ এই যে এটা হচ্ছে মাশাআল্লাহ three D print, three D প্রিন্টের মধ্যে কিন্তু এটা বেস্ট একটা কালেকশন। সেই সাথে কিন্তু আপনাদের কন্ট্রাস্টের কিন্তু শেষ নাই, হ্যাঁ আপনারা কিন্তু আরো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর এগুলো কিন্তু একদমই স্পট মুক্ত, একদম ক্লিন ফ্রেশ যে ড্রেসটা আছে একদম সুন্দর। ক্যামেরাতেই কিন্তু বুঝতেছেন যে কাপড়ের কোয়ালিটিটা কিরকম হবে। আর আমরা কিন্তু Wholesale Batik Shop প্রতিবার চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিস প্রোভাইড করার জন্য। মাশাআল্লাহ প্যান্টে কাপড়টা এত সফট, আপনারা গায়ে দিলে জিনিসটা বুঝবেন। আর সুতির ড্রেস হচ্ছেই মূলত একদম সফট হবে, গায়ে দিলে ভালো লাগবে, আরাম লাগবে, ঠিক আছে। তো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস, সাতশো টাকার নিচে পাবেন। অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।